আছি সাদেক ট্যুরে।
আসসালামু আলাইকুম। সাজেকের পথে রওনা হলাম। এভাবে আমাদের ভ্রমণ শুরু হলো। ভোরের আলো ফুটার আগেই আমরা গাড়িতে উঠে পড়লাম। সাজেক যেতে হলে খাগড়াছড়ি হয়ে বাঘাইহাট আর্মি ক্যাম্প পার হতে হয়, তাই সিকিউরিটির জন্য নির্দিষ্ট সময় পৌঁছাতে হবে। আমাদের বাহন অবশ্যই চাঁদের গাড়ি। এই গাড়ির মজাই আলাদা, কারণ এটি একবারে খোলা থাকে, তাই পাহাড়ি বাতাস সরাসরি গায়ে লাগে। প্রথম দিকে সবাই খুব এক্সাইটেড ছিলাম, কিন্তু একটু পরেই ভয় ধরিয়ে দিল আঁকাবাঁকা রাস্তা। গাড়ি একটু বাঁকা হয়ে গেলেই কেউ না কেউ বলে উঠত, ভাই এবার মনে হয় নিচে গেলাম। কেউ বলছে, ড্রাইভার ভাই সাবধানে চালান, আমাদের এখনো বিয়ে করা হয়নি। আর গান ছাড়া তো ভ্রমণ জমেই না। সবাই মিলে পুরনো বাংলা গান, ইসলামিক নাশিদ আর মাঝে মধ্যে হালকা রোমান্টিক গান গাইতে লাগলাম। এটাই হলো প্রকৃত ভ্রমণের আনন্দ, বন্ধুদের সাথে গল্প, গান আর দারুণ সব মুহূর্ত। ভ্রমণের সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ হলো উঁচু নিচু আঁকাবাঁকা রাস্তা।
মায়া লাগাইছে।
কখনো কখনো রাস্তা এতটাই সরু আর খাড়া হয়ে যায় যে মনে হয় গাড়ি উল্টে যাবে। সবচেয়ে ভয়ানক মুহূর্ত আসে তখন, যখন বাঁকের মুখে অন্য গাড়ি সামনে থেকে আসে। আমাদের গাড়ির সবাই একসাথে দোয়া পড়তে লাগলো, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থ আল্লাহ ছাড়া কারো কোনো শক্তি নেই, সবকিছু তার হাতে। এরকম বিপজ্জনক মুহূর্তে ইসলামের শিক্ষা আমাদের সান্ত্বনা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভ্রমণের সময় দোয়া করলে আল্লাহ নিরাপত্তা দেন। সহিহ মুসলিম। তাই ভ্রমণে আমাদের সর্বদা আল্লাহর স্মরণ করা উচিত। এই ভ্রমণ শুধু আনন্দের জন্য ছিল না, বরং এতে অনেক শিক্ষা ছিল। আল্লাহর সৃষ্টির সৌন্দর্য উপভোগ করা। আল্লাহ বলেছেন, তোমরা কি পাহাড়ের দিকে তাকিয়ে দেখো না কিভাবে আমি তা স্থির রেখেছি? সূরা গাশিয়া উনিশ নম্বর আয়াত। সাজেকের পাহাড়, মেঘ আর প্রকৃতি দেখে বোঝা যায় আল্লাহ কত সুন্দরভাবে পৃথিবী সৃষ্টি করেছেন। নিরাপত্তার জন্য আল্লাহর উপর ভরসা রাখা। ভ্রমণে সবসময় আল্লাহর দোয়া পড়তে হবে। ঝুঁকি নেওয়া উচিত নয়, বরং নিরাপদ ভ্রমণ করা ইসলামের শিক্ষা। বিশুদ্ধ খাবার গ্রহণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশুদ্ধ ও প্রাকৃতিক খাবার খেতে বলেছিলেন, যা আমরা সাজেকে পেয়েছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Till then, tata.